চট্টগ্রাম ১৬ বাঁশখালী আসনের নবনির্বাচিত সংসদ সদস্য অধ্যাপক জহিরুল ইসলামকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন ছনুয়া ইউনিয়ন জামায়াতের নেতাকর্মীরা। আজ ১৫ ফেব্রুয়ারি বিকেলে বাঁশখালীতে নবনির্বাচিত এমপির নিজ বাসভবনে এ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠিত হয়। এ সময় ছনুয়া ইউনিয়ন জামায়াতের নেতৃবৃন্দ ফুলের তোড়া দিয়ে তাকে অভিনন্দন জানান এবং আগামীর পথচলায় সফলতা কামনা করেন। অনুষ্ঠানে শীলকূপ ও শেখেরখিল ইউনিয়নের নেতৃবৃন্দও উপস্থিত ছিলেন। তারাও ফুলেল শুভেচ্ছা জানিয়ে নবনির্বাচিত সংসদ সদস্যের প্রতি সমর্থন ও সহযোগিতার আশ্বাস প্রদান করেন। সংক্ষিপ্ত বক্তব্যে অধ্যাপক জহিরুল ইসলাম সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, বাঁশখালীর সার্বিক উন্নয়ন ও জনগণের কল্যাণে তিনি ঐক্যবদ্ধভাবে কাজ করতে চান। দলমত নির্বিশেষে এলাকার উন্নয়নই হবে তার প্রধান অঙ্গীকার। এভাবেই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে শেষ হয় শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান।